টু এর ইংলিশ ইউনিট নাইন পৃষ্ঠা নব্বই সমাধান। A cow is a domestic animal. এক গরু একটি পোষা প্রাণী। A hen is a domestic bird. মুরগি আমাদের একটি গৃহপালিত পাখি। We keep them in our house. এরা আমাদের বাড়িতে বাস করে। The cow gives us milk. গরু আমাদের দুধ দেয়। We drink milk. আমরা পান করি দুধ। The hen lays eggs for us. হেন আমাদের ডিম দেয়। We eat eggs. আমরা ডিম খাই। বি নাম্বারে আছে প্রশ্ন প্রশ্ন Ask answer ask and answer the following question and pairs. প্রশ্নগুলো পড়ো এবং অ্যান্সার দাও। What kind of animals the cow? গরু কী ধরনের প্রাণী? অ্যান্সার হবে Cow is domestic animal. গরু একটি গৃহপালিত পশু। দুই নম্বর আছে What does it gives us? গরু আমাদের কি দেয়? Gives us milk. গরু আমাদের দুধ দেয়। What kind of birds is the hen? মুরগি কী ধরনের প্রাণী? The hen is domestic bird. মুরগি একটি গৃহপালিত পাখি। What does it gives us? মুরগি আমাদের কি দেয়? It gives us egg. মুরগি আমাদের ডিম দেয়। সি নাম্বার আছে Write the missing word in the blanks from the box. ফাঁকা ঘর পূর্ণ করো। A hen is a domestic animals. It lives in our house. এরা আমাদের বাসায় বাস করে। It's lives on grass and insect. এরা পোকামাকড় ও শস্যদানা খায়। It lays egg. We eat eggs. আমরা ডিম খাই। তো ডি নাম্বারে বলছে Group work, write the names of the domestic animals and birds you know. তুমি কোন কোন পাখি ও পশু সম্পর্কে জানো সেটি দলগতভাবে পড়ো এবং লিখো। ই নাম্বার আছে full full stop question mark, মানে কোনটায় ফুল স্টপ কোনটা প্রশ্নবোধক চিহ্ন সেটা এখানে দিতে হবে। Orpa has a pet animal. এটি একটা বাক্য, তাই এখানে হবে ফুল স্টপ।
It is a cat, একটি বিড়াল। এটা একটা বাক্য, তাই এখানে ফুল স্টপ হবে। Its name is Nini, এটাও একটা বাক্য, তাই এখানেও ফুল স্টপ হবে। Have you any pet animal? তোমাদের কোনো প্রাণী আছে, পোষা প্রাণী আছে? তাই এটা একটা প্রশ্ন করা হয়েছে, তাই এটা এখানে হবে প্রশ্নবোধক চিহ্ন। Do you have it? Do you love it? তুমি কি পছন্দ করো? এটা একটা প্রশ্নবোধক চিহ্ন হবে। প্রশ্ন যেহেতু করছে। What is its name? তার নাম কি? এটাও প্রশ্ন করা হয়েছে, তাই এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে। এফ নাম্বার আছে, Now write four by five sentence about your favourite birds or animal. তোমার পছন্দের পশু বা প্রাণী সম্পর্কে চার থেকে পাঁচটা সেন্টেন্সের বাক্য এখানে লিখো। Subscribe my channel. এখানে প্রতিনিয়ত শর্টভাবে ভিডিও আপলোড করা হয়।